শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
রাতাবাড়ির আলজামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়ার ছাব্বিশতম বার্ষিক সম্মেলন ও বুখারী খতম পনেরো জানুয়ারি। রাতাবাড়ির ঐতিহ্যবাহী আলজামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া মাদ্রাসার ছাব্বিশতম বার্ষিক সম্মেলন ও খতমে বুখারী পনেরো জানুয়ারি বুধবার অনুষ্ঠিত হবে। শনিবার মাদ্রাসা প্রাঙ্গণে মাদ্রাসার মুহতামিম সহ অভ্যর্থনা কমিটির এক সাংবাদিক সম্মেলন আয়োজন করে তাদের কর্মসূচি তুলে ধরেন। অভ্যর্থনা কমিটির সভাপতি হেলাল আহমেদ খান, মুহতামিম নুরুল হক বলেন, রাতাবাড়ির ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে ছাব্বিশতম বার্ষিক সম্মেলন বুখারী খতম পনেরো জানুয়ারি অনুষ্ঠিত হবে। মহফিলে সভাপতিত্ব করবেন উত্তর পূর্ব ভারত এমারত শরিয়া ও নদওয়াতুত তামিরের আমির শরীয়ত হযরত মৌলানা ইউসুফ আলী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিখ্যাত ইসলামী প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দের প্রখ্যাত ইসলামী পণ্ডিত হযরত মৌলানা হুসাইন আহমদ হরিদ্বারী। মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন নদওয়াতুত তামিরের সাধারণ সম্পাদক তথা প্রাক্তন বিধায়ক মৌলানা আতাউর রহমান মাজার ভুইয়া, মুফতি মাহবুবুল হক কাসিমি সহ মৌলানা সাখাওয়াত হোসেন, মৌলানা মুফতি নুরুল ইসলাম কাসিমি, মৌলানা জাকারিয়া তাহদার, মৌলানা রশিদ আহমদ, মৌলানা আতিকুর রহমান, মৌলানা আতাউর রহমান, মৌলানা এটিএম জাকারিয়া, মৌলানা ডক্টর বিলাল আহমেদ প্রমুখ। সকাল দশ ঘটিকায় পবিত্র কোরআন পাঠের মাধ্যমে সম্মেলন শুরু হয়ে চলবে রাত দশটা অবধি। এই মহফিলে ধর্মপ্রাণ সকলের উপস্থিতি কামনা করেছেন মাদ্রাসা কর্তৃপক্ষ। উল্লেখ্য, আজ থেকে প্রায় ছাব্বিশ বছর আগে উত্তর পূর্ব ভারত এমারত শরীয়ত নদওয়াতুত তামিরের প্রথম আমির শরীয়ত হযরত মৌলানা আব্দুল জলিল চৌধুরীর নামে এই মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। প্রতিষ্ঠার সামান্য কয়েক বছরের মধ্যে তরুণ উদীয়মান আলেমদের শিক্ষকতায় গোটা এলাকার সুনাম কুড়িয়ে নেয় এই ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানটি। ইতিমধ্যে শতাধিক ছাত্রছাত্রী এখান থেকে আলেম, কোরআন হাফেজ হয়ে বের হয়েছেন। এবছর পঁচিশ জন আলেম, আটজনকে কোরআনে হাফিজ ও নয় জনকে বিশুদ্ধ কোরআন পাঠ অর্থাৎ কারি হিসাবে শংসাপত্র ও পাগড়ি প্রদান করা হবে। এই মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকে রাতাবাড়ি এলাকায় নদওয়াতুত তামিরের সকল স্তরের কর্মী সহ সর্বস্তরের জনগণ সাহায্য সহযোগিতা করে আসছেন। দেখুন এই প্রতিবেদন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদরান ইসলাম, আমরা আলজামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া রাতাবাড়ি মাদ্রাসার অভ্যর্থনা কমিটির সভা শেষে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আগামী পনেরো জানুয়ারি অনুষ্ঠিতব্য মাদ্রাসার বাৎসরিক সম্মেলন জলসায় দস্তারবন্দি খতমে বুখারী অনুষ্ঠানের দাওয়াত দেওয়ার জন্য। আমাদের এই মাদ্রাসা আপনাদের কাছে সুপরিচিত মাদ্রাসা। আমাদের এই মাদ্রাসায় আগমন করবেন আমি বিজ্ঞপ্তিটি পড়ে শোনাচ্ছি। আলজামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া মাদ্রাসার ছাব্বিশতম বার্ষিক সম্মেলন, দস্তারবন্দি ও খতমে বুখারী শরীফ, তারিখ পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ, রোজ বুধবার। স্থান অত্র মাদ্রাসা সংলগ্ন মাঠ। সময় সকাল দশ ঘটিকা হইতে রাত্রি দশ ঘটিকা পর্যন্ত। অনুষ্ঠানে সভাপতিত্ব করিবেন উত্তর পূর্ব ভারতের মহামান্য আমিরে শরীয়ত শেখুল হাদিস ও শেখুল মাশাইখ হযরত মৌলানা ইউসুফ আলী সাহেব। সহ সভাপতি হিসাবে উপস্থিত থাকবেন হযরত মৌলানা শেখ আব্দুল সালাম সাহেব, কাজী শরীয়ত, রাতাবাড়ি আঞ্চলিক। প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন হযরত মৌলানা হুসাইন আহমদ ফরিদদারি সাহেব, উস্তাজে হাদিস ও তফসির তথা নাজিমে তালিমাত, দারুল উলুম দেওবন্দ। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হযরত মৌলানা আতাউর রহমান মাজার ভুইয়া সাহেব, সাধারণ সম্পাদক, উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াত তামির। বিশেষ অতিথি হিসাবে থাকবেন হযরত মৌলানা মুফতি মহবুব আলম কাসিমি সাহেব, মুহাদ্দিস, আল জামিয়া রাতাবাড়ি। এছাড়া সম্মানিত অতিথিবৃন্দ হিসাবে উপস্থিত থাকবেন হযরত মৌলানা সখাওয়াত হুসাইন সাহেব মুলক্কিন, আনিপুর আঞ্চলিক, হযরত মৌলানা আতিকুর রহমান সাহেব, প্রাক্তন কাজী শরীয়ত, দক্ষিণ দুর্লভছড়া আঞ্চলিক, হযরত মৌলানা জাকারিয়া হুসাইন তাফাদার সাহেব, অধীক্ষক, প্রাক্তন কাজিরবাজার সিনিয়র মাদ্রাসা, হযরত মৌলানা এটিএম জাকারিয়া কাসিমি সাহেব, সাধারণ সম্পাদক, করিমগঞ্জ জেলা এমারতে শরিয়া ও নদওয়াতুত তামির, হযরত মৌলানা রশিদ আহমদ সাহেব, সভাপতি, পূর্ব রাতাবাড়ি আঞ্চলিক, হযরত মৌলানা ডক্টর বিলাল আহমদ সাহেব, প্রিন্সিপাল, মাদ্রাসাতুল ইসলাহ, নিলামবাজার। এছাড়া আরো বিশিষ্ট ওলামায়ে কেরামগণ, শিক্ষাবিদ ও বুদ্ধিজীবীগণ উক্ত নেক মাহফিলে অংশগ্রহণ করিবেন। সুধী দেশবাসী, আপনাদের উপস্থিতি ও সক্রিয় সহযোগিতা একান্তভাবে আমরা কামনা।